হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব ক্লাস সেভেনের ইউনিট ওয়ানের লেসন ফাইভ। তো লেসন ফাইভ এটা হচ্ছে এট আ বুক শপ, মানে একটা বইয়ের দোকানে। তো এই সম্পর্কে আমরা আলোচনা করব। এটার যে কোশ্চেন চারটা আছে, এই চারটা আমরা খুব সুন্দরভাবে সমাধান করে দেব। তো আশা করি ভিডিওটা সুন্দরভাবে দেখলে এই প্রশ্নগুলোতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো যেহেতু আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন ক্লাসটা শুরু করি। প্রথমে এখানে এ নাম্বারে বলা আছে লুক অ্যাট the picture, মানে ছবিটির দিকে তাকাও। এই যে এখানে একটা ছবি আছে, দেখো এই ছবিটা হচ্ছে মূলত একটা দোকানদার একটা মেয়ের কাছে কিছু বই বিক্রি করতেছে, সেটা আমরা দেখতেছি। মেয়েটি বই কিনছে আর সে বিক্রি করতেছে। ওকে, এটা আমরা আসলে বুঝতে পারবো, আশা করি বুঝছি। তো লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, অ্যান্ড এবং আনসার the questions, প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রথমে আমাদেরকে এক নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে কি, এক নম্বর কোশ্চেনে বলা আছে what is it. What is it মানে হচ্ছে এটা কি। তো এটার উত্তর আমরা দিতে পারি this is a book shop, এটা একটা কি বইয়ের দোকান। তো আশা করি আপনারা এক নম্বর প্রশ্নটির উত্তর বুঝছেন। এরপর দুই নম্বর যে কোশ্চেন সেটা হচ্ছে কি, where can you find it. Where can you find it মানে তুমি এটা কোথায় দেখতে পাও। তো দুই নম্বর কোশ্চেনের উত্তর আমরা দিতে পারি I can find it, আমি এটা দেখতে পাই নিয়ার একাডেমিক সেন্টার, মানে শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি, ইন টাউন অর সিটিজ, শহরে অথবা নগরে। তো আশা করি দুই নাম্বারটা আপনারা বুঝতে পারছেন। এরপর তিন নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে is there a book shop, মানে একটা বইয়ের দোকান আছে near your house or school or your upazila or town. তো তোমার বাড়ি কিংবা বিদ্যালয়ের কাছে কিংবা তোমার উপজেলা বা শহরে কোনো বইয়ের দোকান আছে। তো এরপর হচ্ছে আরেকটা কোশ্চেন অ্যাড করে দেওয়া আছে টেল আস অ্যাবাউট it, এটা সম্পর্কে যদি মানে থাকে তাহলে টেল আস আমাদেরকে বলো অ্যাবাউট it, এটা সম্পর্কে। তো আমরা নর্মালি জানি আমাদের স্কুলের আশেপাশে থাকে বা উপজেলা বা জেলায় বইয়ের দোকান থাকে। তো আমরা এটার উত্তর দিতে পারি ইয়েস, হ্যাঁ, there is a book shop near our school, হ্যাঁ আমাদের স্কুলের কাছেই একটি বইয়ের দোকান আছে। তারপর আমরা করতে পারি কি there is a large shelf, এটার একটা কি অনেক বড় তাক রয়েছে ইন the shop, শপে মানে এই বইয়ের দোকানে অনেক বড় একটা তাক রয়েছে। তারপর হচ্ছে বুক অফ ডিফারেন্ট টাইপস, বিভিন্ন ধরনের বইগুলো are systematically placed on the shelf, সেই বইগুলো সুশৃঙ্খলভাবে তাকে রাখা আছে। তারপর কি বলতে পারি there are two salesman in the shop, এই বইয়ের দোকানে দুইজন সেলসম্যান থাকে বা বিক্রেতা থাকে। তারপর হচ্ছে they meet the needs of customers, তারা হচ্ছে যে কাস্টমারের যে নিড আছে, কাস্টমারের যে প্রয়োজন আছে সেটা মেটায়। তো আশা করি তোমরা এই চার নাম্বার কোশ্চেনটা বুঝতে পারছো, এ তিন নাম্বারটা। এবার আমরা চার নাম্বার কোশ্চেনটা দেখি সেটা আসলে কি বলা আছে। চার নাম্বার কোশ্চেনে বলা আছে can you guess, তুমি কি অনুমান করতে পারো what the picture what the people in the picture, ছবির যে লোকজন are talking about, কি সম্পর্কে কথা বলছে? তাহলে can you guess, তুমি কি অনুমান করতে পারো what the people in the picture are talking about, এই ছবির লোকজন আসলে কি সম্পর্কে কথা বলতেছে? তো আমরা এটা দেখতেই পাচ্ছি তারা হচ্ছে বই বেচা কিনা করতেছে। তাহলে আমরা বলতে পারি ইয়েস, হ্যাঁ, the people in the picture are talking about buying and selling books. মানে হচ্ছে কি এই যে মানে yes, the people in the picture, ছবির লোকজন, are talking কথা বলতেছে, about buying and selling books, so বই বেচা কেনার সম্পর্কে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।